আসসালামু আলাইকুম, চলে আসলাম নারায়ণগঞ্জের রাধুনি রিভার্স কুকিং থেকে। রান্না করবো আজকে শীতের সবজি দিয়ে তেলাপিয়া মাছ রান্না। তো প্রথমত আমি মাছগুলোকে ভেজে নিব খুব সুন্দরভাবে। মাছগুলোকে এক এক করে দিয়ে ভেজে নিতে হবে বাদামি কালার করে। আগেই কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম মাছগুলোকে। তারপরে এই তো এপিট উপিট করে ভেজে নিতে হবে। ব্রাউন কালার হয়ে আসলে এটাকে আমরা নামিয়ে নিব। এই তো ফাইনালি ভাজাটা হয়ে গিয়েছে, এখন এগুলোকে উঠিয়ে নিব। তারপর একটা পাতিলে মাছ ভাজার যে তেলটা ছিল অবশিষ্ট সেটা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব। পেঁয়াজটাকে ভালো করে ভেজে এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা, পরিমাণ মতো দিতে হবে। দিয়ে একটু ভেজে নিয়ে একটু পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি এখানে শীতের সেই সবজিগুলো, ফুলকপি, সিম, আলু, টমেটো সবগুলো একসাথে কেটে নিয়েছিলাম। দিয়ে এগুলোর সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। শীত চলে আসছে, আর এই সবজিগুলো খাবো না তা কি হয়? তো জানি না এটা কার কীরকম পছন্দ। তো শীতের সবজি এগুলো বেশি করে রান্না করলে কিন্তু সব মানে অনেক মজা লাগে, সবার কাছেই পছন্দ আমি জানি যতটুকু। তো সবজিটা এমন কেউ নেই যে পছন্দ করে না। মাছ দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করলে কিন্তু হ্যাভি মজা লাগে। তারপর এই তো ঢেকে দিয়ে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। আবার একটু ঢেকে দিলাম, ঢেকে দিয়ে আবার একটু কষিয়ে নিব। কালারটা কত সুন্দর লাগতেছে তাই না? তো শীতের সবজি যদি আমরা এভাবে রান্না করি, এমনিতেই কিন্তু কালারটা খুব সুন্দর আসে। তারপর কষানো হয়ে গেলে এখানে যে মাছগুলো ভেজে রেখে দিয়েছিলাম ওগুলো এখানে দিয়ে দিব। দিয়ে দিয়ে তারপর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পানি। পানিটা আমি একটু বেশি দিয়েছি যেন মানে সবজিটা একটু ঝোল ঝোল থাকে। গরম ভাত দিয়ে কিন্তু এই সবজির ঝোলটা খেতে কিন্তু হ্যাভি মজা লাগে। তারপর এটা ঢেকে দিয়ে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। এই তো বলক চলে আসছে, কত ইয়াম্মি লাগতেছে তাই না?
অনেক লোভনীয় লাগে সবজিটা, গরম ভাত দিয়ে খেতে যে এত মজা লাগে কি বলবো গাইস। তো এই তো ফাইনালি সবজিটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। অবশ্যই এভাবে আপনারা ট্রাই করবেন, যারা খাননি তারা খেয়ে নেবেন। তো ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। দিয়ে দিচ্ছি ধনেপাতা এখানে, ধনেপাতা কিন্তু না দিলেই নয়, শীতের সবজির সাথে যদি বেশি করে ধনেপাতাটা দিই তাহলে যে আরও বেশি সুন্দর একটা কালার চলে আসে, এটা তো আপনারা সবাই জানেন। ফাইনালি কত সুন্দর লাগতেছে সবজিটা। আল্লাহ হাফেজ।